মুসলিম থেকে আমি হিন্দু নিজের ইচ্ছা হয়েছি কিভাবে এই বিডিওর মাধ্যমে কোর্টের মাধ্যমে কোর্ট থেকে আমরা সরাসরি কোর্টে যে এই কাজটা করে তারপর আমরা বিয়ে সাথে বিয়েটা কিভাবে করছো বিয়েটা কোর্টের মাধ্যমে হয়েছে কোর্ট ম্যারেজ আমাদের আর ম্যারেজ সার্টিফিকেট আছে এই বিডিওতে যে কাগজটা সেটাও আছে আমাদের কাছে সবকিছুই আছে নাম হচ্ছে অনিক কুমার বিশ্বাস আমার বাসা রাজবাড়ি সজনগান্ডা ফায়ার সার্ভিসের পাশে তো হচ্ছে আমরা গত এক মাস প্লাস বিয়ে করছি বিয়ে করার পরে বিয়েটা হচ্ছে কেউ কাউকে আমরা জোর করিনি বা বলি তুমি এইভাবে না আসলে আমার সমস্যা হবে আমি ক্ষতি করবো এরকম কোনো জোর কিছু বলা হয়নি কারণ মেয়ে অ্যাডাল্ট আঠারো প্লাস বয়স ও নিজের বুঝ নিজে জানে কোনো বিষয়ে জোর করে না ও নিজ ইচ্ছায় আমাকে সম্মতিতে বিয়ে করছে আমার ইচ্ছার সময় তোকে বিয়ে করছে থানা পুলিশ তোমাদের নিয়ে গেছিল নিজেই সেম কথা যে আমি যাতে আমার ফ্যামিলির কাছে চলে যাই ও তাহলে ও সেফ হয়ে যাবে তা আমি বলছি যে না আমি যেহেতু বিয়ে করে আসছি আমি যাব না আমি এখানেই থাকবো কে বলছিল আমি নিজে বলছি আর পুলিশরা আমাদের নির্জিমায় ছেড়ে দিছে যে যেহেতু ছেলে মেয়ে অ্যাডাল্ট আর মেয়ে যেহেতু যেতে চাচ্ছে না কারণ তাদেরকে নির্জিমায় ছেড়ে দিয়ে আমাদের একটা ভিডিও করে রাখছে আজকে সেই স্যারটা আসছিল যে পুলিশ মানে আমাদের দারোগা যে মানে আমাদের কেসটা নিছে সে আজকে আসছিল এসে তদন্ত করে গেছে আর বলে গেছে যে এরকম হেনস্তা করবে অন্তত এইসব কথা এখন তোমরা কি চাচ্ছ বলো এখন আমরা একসাথেই থাকতে যাচ্ছি যাতে আমাদের কেউ উপর আর কোনো প্রেসার না সে আমরা এটা চাচ্ছি আমরা একটা সুস্থ জীবন চাচ্ছি যাতে করে আমার ফ্যামিলির থেকে কেউ কোনো প্রেসার না দিক আর বাইরের কেউ কোনো মানুষ আমাদেরকে pression না দিক কারণ বিয়ে করছি আমরা থাকবো আমরা সংসার করব আমরা আমরা সুখে থাকি না ভালো থাকি না খারাপ থাকি এটা কারোর দেখার বিষয় না এটা আমাদের পুরো আগের নাম তাহমিদ আলম খান ঐশী আর এ এখনকার নাম হচ্ছে জ্যোতি বিশ্বাস জ্যোতি আমার নাম ছিল ডাকনাম বাট যেটা ভোটার আইডি কার্ড সার্টিফিকেট যাওয়া বলে সেখানে ঐশী ডাকনাম জ্যোতি তো এখন জ্যোতিবিশ্বাস আমি আগে থাকতাম হচ্ছে গিয়ে ঢাকার টঙ্গিতে তত্ত্বপাড়া হাজি মার্কেট আর এখন হচ্ছে গিয়ে আসি আমার স্বামীর বাসায় হচ্ছে গিয়ে সজ্জনকান্দা ফায়ার সার্ভিসের পাশে আমাদের পরিচয় হয় হচ্ছে গিয়ে হাজার আঠেরো সালের লাস্টের দিকে আমি নানিবাড়ি আসছিলাম আমার নানিবাড়ি কাজী ওখানে আসার পরে হচ্ছে গিয়ে জি নালার নাম বিশ্বাস। তো ওখানে আসছি আসার পর ও ওই ভোটের নির্বাচন করতে গেছিল প্যাম্পলেট দিতে গেছিল ওইখান থেকে পরিচয় তারপরে ফেসবুকের কথাবার্তা ওইখান থেকে প্রেম ভালোবাসা তারপর হচ্ছে গিয়ে এই 2023 সালে হচ্ছে গিয়ে মে মাসের বিয়ে করছি আমরা। কোন কথা দিবি? মে মাসে হচ্ছে কি 19 তারিখে বিয়ে করছি। 19 না 16। সরি 16 তারিখে বিয়ে করছি। মে মাসের 16 তারিখে বিয়ে করছি। আজ এক মাস হয়ে যাওয়ার পরে বাসা থেকে অনেক ফোন দিছে আমার খালারা ফোন দিচ্ছে আমার ভাবির ভাবি ফোন দিচ্ছে আমার আব্বু একদিন ফোন দিছিল তো আমি যাইনি আমাকে নিতে আসছিল আমি যাইনি আমি থানা থেকে হচ্ছে কি সব সর্ট আউট করে আসছি যে আমি যাব না থানা থেকে সব কিছু বলে আসছি তো তারাও আমাকে অনেক রকমের কথাবার্তা বলছে চলে যাও আমি যাবো না আমি আমার স্বামীর সাথে থাকবো আমার বাসা থেকে লোকজন আসে আমার বাবা মা আমার ভাই আর একজন আসে আমার ভাইয়ের ভাইরা ভাই তো আসার পর তারা হচ্ছে গিয়ে এক রকমের আমাকে বিভিন্নভাবে টর্চার করা হয় দুইজন আসছে আমার হাজব্যান্ড ওয়াশরুমে ছিল আমি বাইরে ছিলাম তো এসে এক রকমের টানা ইসরা আমাকে মারসা আমার ঘাড়ে দাগ আছে আমার ঘাড়ে দাগ আছে আমি পায়ে ব্যথা পাইছি আমার দাগ আছে তো ওকে আমার বড়ো ভাই মানে আমাকে নিয়ে যাওয়ার জন্য ওকে হচ্ছে গিয়ে আমার শ্বশুরের হচ্ছে গিয়ে যেই ভর দিয়ে হাটে যেই লাঠিটা সেই লাঠি দিয়ে দুইটা বাড়ি দিছে একটা একটা হাতে মনে হয় তো সেটা দাগও আছে আর দ্বিতীয়ত যেটা আমার আব্বুর নিউজ যেটা আমি শুনছি যে আব্বু মারা গেছে আমার আব্বু এখান থেকে আমার সাথে ভালোভাবে কথা বলছে আমার বড় ভাইয়ের হাতের ধাক্কা খাইছে সে একটা সামান্য যেরকম ধস্তাধস্তা একটা ধাক্কা খায় সেরকম ধাক্কা খাইছে সে কিন্তু আমার গায়ের উপর তখন যাতে আমার আব্বু ব্যথা না পায় সেই হিসেবে আমি আমার আব্বুকে ধরছি তো তখনও ঠিকঠাক আমার আব্বু যাওয়ার সময় আমাকে বলছে যে যদি তুই যাবি না তো ওকে মারধর করতেছিল ওকে ধরে রাখছে তাই আমি বলছি কি যে তোমরা ওকে ছেড়ে দাও তারপর কথা বলবো তা তখন আমার আব্বু বলছে কি তুই কি যাবি আমার সাথে আমি ওকে আগে ছাড়ো তারপর আমি কথা বলবো তো তখন তারপর আমার শাশুড়ি হচ্ছে ইয়ে আপনার চিলাচিলি শুরু করছে যেরকম লোকজন আসেন কে কোথায় আসেন তো বলছে যে পুলিশকে ফোন তারপরে আমার যারা আসছিল তারা হচ্ছে কি সবাই চলে গেছে চলে যাওয়ার পরে আপনার দুইটা কি আড়াইটার সময় আমাকে সবাই ফোন দিচ্ছে যে তোর বাবা মারা গেছে তুই মেরে ফেলছিস তারপরে এই দুই দিন যাব মানে গত গতকাল রাত থেকে আপনার হচ্ছে কি বিভিন্ন ফেসবুক আইডি থেকে হুমকি দিচ্ছে যে এই ছেলেকে মেরে ফেলবে এই মেয়ে ওর বাপের বাপরে মেরে ফেলছে একটা বিভিন্ন রকমের ছবি দিচ্ছে ছবি দিয়ে এইসব কথা বলতেছে ওর ফ্যামিলি নাকি কাউকে বাঁচতে দিবে না ওর মা বোনকে দাসী বানায় রাখবে এরকম অনেক কিছু আছে তারপর আমার বড় ভাইয়া যেদিন আমার আব্বুর ডেথ হয় সেদিন হচ্ছে কি আমার বড় ভাইয়া কারো ভাই ইয়াসিন আলম খান তো সেই আমার বড়ো ভাইয়া ফোন দিছে ফোন দিয়ে বলতেছে যে তোর জন্য নাকি তোর জন্য আমি আমার বাপকে হারাইছি তোর লাশ ফেলবো মানে এখন আমাকে ওর ওকে বলছে কথাটা কারণ ও ফোন রিসিভ করছিল তো বলছে যে আমি তোর লাশ ফেলবো সাত দিনের মতো এটা হচ্ছে গেথে আর তারপরে আর কোনো ফোন কোনো কিছু আমার নাম হচ্ছে অনিক কুমার বিশ্বাস আমার বাসা রাজবের সজ্জন গান্দা ফায়ার সার্ভিসের পাশে তো হচ্ছে আমরা গত এক মাস প্লাস বিয়ে করছি বিয়ে করার পরে বিয়েটা হচ্ছে দুইজনের সম্মতিতে হয়েছে কেউ কাউকে আমরা জোর করিনি বা বলি তুমি এইভাবে না আসলে আমার সমস্যা হবে আমি ক্ষতি করব এরকম কোনো জোর পুরো কিছু বলা হয়নি কারণ মেয়ে এডাল্ট আঠারো প্লাস বয়স ও নিজের বুঝ নিজে জানে

মানে দুজন আলাদা রয়েছি মানে বিয়ের পরে যখন আমরা পালাতক রইছি তো তখন হচ্ছে তার সাত দিন পরে আমরা থানায় যাই থানায় যাওয়ার পরে ওর ফ্যামিলির লোকজন আসে আমার ফ্যামিলির লোকজন যায় তো হচ্ছে সব ডকুমেন্টস দেখানোর পরে দেখছে যে আইনগতভাবে আমরা স্বামী স্ত্রী তো আমাদের হচ্ছে নিরজিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে যাতে মানে আমাদের মানে কেউ কিছু করতে পারবে না কারণ আমরা অ্যাডাল্ট আর আমাদের কাগজপাতের সব ডকুমেন্টস ওকে এজন্য আর ওর বাবা মা ওকে নেওয়ার চেষ্টা করছে যে তুই যাবি নাকি চল হ্যান ত্যান তো বলছেন আমি যাবো না এখন আমার স্বামী আমার স্বামীর ঘরে আমি থাকবো আমার স্বামীর কাছে থাকবো তো এটা বলার পরে পুলিশ তো দেখছে যে না এরা মেয়ে যাবে না যুদ্ধ বি নাই তো মেয়েকে আমার সাথে মানে আমাদের দুইজন নিজ জিম্মায় আমাদেরকে ছেড়ে দিছে আমাদের সব ডকুমেন্টস রেখে তারপরে হচ্ছে আমরা বাসে চলে আসি আমার ঠিকানা হচ্ছে গিয়ে ঢাকাতে থাকি আমি টঙ্গী গাজীপুর দত্তপাড়া হাজি মার্কেট আর আমরা তিন ভাই বোন আমার বড় দুই ভাই আছে আমার বড় দুই ভাই হচ্ছে গিয়ে যমুনা কোম্পানিতে চাকরি করে দুইজনই একই শিফটে আছে দুইজন আমার বাবা হচ্ছে গিয়ে আমার বড় ভাইয়ের নাম হচ্ছে গিয়ে মোহাম্মদ ইয়াসিন আলম খান অনিক আর ছোটটার নাম হচ্ছে গিয়ে ইমরান আলম খান অমি আর আমার বাবা বাবার নাম হচ্ছে গিয়ে মোহাম্মদ শামসুর আলম খান আর আম্মুর নাম হচ্ছে গিয়ে রোকসান আলম খান বাবা কি করে বাবা হচ্ছে গিয়ে ইলেকট্রিকের কাজ করতো কন্টাকে যে কাজ করে বিভিন্ন ধরনের বিল্ডিং এ কনটাকে ইলেকট্রিকের কাজ নিত আমু হাউসওয়াইফ তোমার বাবা মারা গেল কিভাবে আমার বাবা মারা গেছে হচ্ছে গিয়ে এখান থেকে যে যেসব ঝগড়াঝাটি হয়েছে আমি যেটা শুনছি এখান থেকে ঝগড়াঝাটি হয়েছে এখান থেকে সুন্দর হেঁটে চলে গেল তার আধা ঘন্টা পরে আমাকে বলা হচ্ছে যে আমার বাবা নাকি স্টক করে মারা গেছে কে বলছে আমার বড় ভাই ফোন দিছিল বড় ভাই ফোন দিয়ে হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের থ্রেট তোর জন্য আমার বাবাকে হারাইছি স্টক করে মারা গেছে তোর জন্য তুই ধাক্কা দিয়ে ফেলে দিছিস এটা এইসব